কোন দিন ঈদ হবে কোন দিন ঈদ হবে না এটা নির্ধারণ করার অথরিটি নবী করিম সাম আমাদেরকে দেন নাই কোন দিন ঈদ হবে যেমন আজকে কি ঈদ বড় আস্তে কইলেন আজকে যেই দিন গে সেটা কি ঈদের দিন গতকাল কি ঈদ ছিল এর আগের দিন কি ঈদ ছিল আগামীকাল কি ঈদ কোন দিন ঈদ হবে কোন দিন ঈদ হবে না এটা নির্ধারণ করার অথরিটি নবী আমাদেরকে দেন নাই রসুল বাবা সাম উল্টা আমাদেরকে নিষেধ করেছেন মুসন্নফে আবদুর রজ্জাক হাদিস আসছে আল্লাহ নবিশ্বর সাম বলেন লা তাত তাকিদ উ শাহরা না এই রাত তিদ উ ইয় নিজেদের পক্ষ থেকে কোনো মাসকে ঈদ বানাইও না নিজেদের পক্ষ থেকে কোনো দিনকে ও ঈদ বানাই কালকে যাইন চট্টগ্রাম বাস্তবতা বুঝতে হইলে কালকে মোটামুটি চট্টগ্রাম আর হারতে পারবেন না এসকে রাসুল কালকে একদম বেয়ে পড়বে বুঝছেন

আচ্ছা হুজুর আসুক তারপরে আমি কথা বলবো এখন সবাই এইদিকে থাকাই দিয়েছেন তো এক মিনিট বিরতি আসছে আসেন আসেন আপনারা দেখতেছেন সবাই আপনাদেরকে বসাই বলবো ইনশাল্লাহ দেখেন নবী করিম সাল আসছে শাহ এখানে আসেন স্যার সামনে আসেন তাফক বল তাফক বল তাফক বল আমাকে একটু সময় দিবেন আচ্ছা দিবেন্লা আল্লাহ নবী আলাইহি আলাই আমাদেরকে এই অথরিটি দেন নাই বুঝেন কোন দিন ঈদ হবে কোন দিন ঈদ হবে না এটা নির্ধারণ করার অথরিটি নবিয়া করিম সালাম আমাদেরকে দেন নাই কোন দিন ঈদ হবে যেমন আজকে কি ঈদ বড় আসতে কইলেন আজকে যেই দিন গেছে কি ঈদের দিন গতকাল কি ঈদ ছিল এর আগের দিন কি ঈদ ছিল আগামীকাল কি ঈদ কোন দিন ঈদ হবে কোন দিন ঈদ হবে না এটা নির্ধারণ করার অথরিটি নবী আমাদেরকে দেন নাই রসুল উল্টা আমাদেরকে নিষেধ করেছেন মুসান্নাফে আব্দুর রাজ্জাক হাদিস আসছে আল্লাহ সাল্লাম বলেন লা শাহরান বলা তাত্তা ইয়াও মানে ঈদ নিজেদের পক্ষ থেকে কোনো মাসকে ঈদ বানাইও না নিজেদের পক্ষ থেকে কোনো দিনকেও ঈদ বানাই এবার বলেন বারোই রেবিলা বল ঈদ নবী বানিয়েছেন আল্লাহ নবিস্তান তার জীবনে একবার ঈদ বারো রবিলা ঈদ পালন করেছেন দেখেন আপনি যদি বলেন বারোই রেবিলা বল সর্বকালের সেরা ঈদ তাহলে এই কথা বলার দ্বারা আপনি প্রথম অপবাদ দিয়েছেন নবীকের স্বামীর উপর কেমন উপপাদ ইমাম তবারানি হাদি শেনেছেন মা বাকি আশাই উনি উকাররি বুঝলেন না ওই উব ঈদ মিনার না রইল্লাহ আকাত বু ইন আলহকুম বলেন যে আমল তোমাকে জান্নাতের নিকটবর্তী নিয়ে যাবে আর তোমাকে জাহান্নাম থেকে দূরে নিয়ে যাবে সব আমি বলে দিয়েছি নবী বলেন আমি সব বলে দিয়েছি প্রশ্ন হলো নবী বললেন সব বলে দিয়েছি তাহলে নবী আপনি যেই দিনকে সর্বকালের সেরা ঈদ বলতেছেন এই দিন সম্পর্কে নবী আমাদেরকে তাহলে বলে যান নাই শিয়াদের আকিদা হইলো তাদের ইমাম কোরআন শরীফ উঠ তেত্রিশ পারা বুঝে সিয়াদের আকিদা কোরআন শরিফ তেত্তিশ পারা ত্রিশ পারা নবী মোহাম্মদ নিয়ে আসছেন আর কিয়ামতের আগে যখন উম্মা ফিতনায় পড়বে তাদের কোন ইমাম পাহাড়ের কোন গুহায় আসেন ওই ইমাম আরো তিন পারা নিয়ে আসবেন শিয়ারা বলে কোরআন অপূর্ণ আর হেরা বলে নবী ঈদ পরিপূর্ণ করে দিয়ে যান না এই জন্য নিজেদের থেকে আরেক দিন বানাইতে হয় এই জন্য আগামীকাল এটা আমাদের ঈদ আমাদের ঈদ যেগুলা নবী বানিয়েছেন আমি যেটা বললাম যে বর্তমানে বাংলাদেশে ইস্কার আসুলের নামে ভয়ঙ্কর ভাবে দেয় আসছে সেই বর্তমান বাংলাদেশে আমাদের আমাদের দিকে ভয়ংকর ভাবে ঢেউ আসছে ইয়ত। এই ভাইয়া বসো তোমরা চট্টগ্রামের এক বড় বড় বিশাল দরবার আছে যেই দরবারগুলো এখন শিয়াদের আখড়ায় পরিণত হয়েছে সেই দরবারগুলোর কাজ কি মুহাররম মাস আসলে অথবা যখন কোনো আলোচনা করবে इश्क রাসূলের আলোচনার নামে আহলে বাইতের محبتের নামে তাদের আর কোনো ডিউটি নাই তাদের আর কোনো কাজ নাই আহলে আহলে বাইতের মহাব্বতের নামে দিনে রাতে সন্ধ্যায় বিকালে সব সময় হযরত আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলাকে গালিগালাজ করে আমির মহাবিয়া সাহাবী বলেছেন কি আল্লাহর নবী নিজে বলেছেন আল্লাহুম্মা জআলহু হাদিয়াম মাহদিয়া أمير معاوية صحابي بلتن ابن عباس ابن عباس بلتن إنه فقيه أمير معاوية رضي الله تعالى نهلا فقي حضرة أمير معاوية صحابي بلتن حضرة عمر حضرت أمير معاوية صحابي بلتن حضرة أبو بكر أبو بكر تاكي غبرنر بنيتن تاكي غبرنر ركتن عمر تاكي غبرنر ركتن عثمان حضرة أمير معاوية رضي الله تعالى عنه.

যারা আমির মহাবের আদি আল্লাহ দিকে আঙ্গুল তুলবে তারা সুতরাং দেখেন আমাদের সমাজে এখন কেউ আছে সরাসরি গালি দিবে কেউ আছে আমির মহাবের আদি আল্লাহ সরাসরি গালি দিবে দেখেন মরা মৌদুদি মরহমের সাথে আমাদের আকাবিরে দেওবন্দের যে কয়েকটা জায়গায় এখতলাফ লেগেছিল কথা ভালো করে শুনবা ছাত্র ভাইরা মৌদুদি মরহুমের অনেক ভালো কাজ আছে আমরা প্রশংসা করি তার লিখনই আছে অনেকগুলো ভালো ভালো কিন্তু তার সাথে আমাদের মৌলিক এখতলাফের জায়গা একটা ছিল তিনি একটা কিতাব লিখেছেন খিলাফত ও মুলুকিয়ত সেই কিতাবের অধ্যায় গিয়ে তিনি প্রথম সমালোচনা উসমান উসমান প্রথমত পলিসি নিয়ে তিনি সমালোচনা করেছেন তিনি তার নিকটাত্মীয়দেরকে পদায়ন করেছেন বলে অভিযোগ করেছেন অর্থাৎ নিকটাত্মীয় পদায়ন করার অভিযোগ করেছিল রাফিদিরা যে তার করে গিয়েছেন সাইফুল ইসলামা

তার মিনহাজ সুনতি নবীহা ওই কিতাবে যারা উসমান আদি আল্লাহতাআলা আনুকে নিকটাত্বকে পদায়াম করেছেন বলে অভিযোগ করেছে সেগুলো তিনি রাফিতিদের অভিযোগ বলে ধরে ধরে খনপন করে দিয়েছেন মাদুদুলী মরভুম প্রথম খিলাফ ফতামুল ইবনে হতে উসমান আদি আল্লাহ তামার ব্যাপারে অভিযোগ করেছেন যে তিনি এটা করেছেন তারপর যখন আমির ও মহাবীর আদি আল্লাহ ব্যাপারে অভিযোগ করেছেন আমির মহাবীর আদি আল্লাহতাম যে ব্যাপার এসে এমন কিছু অভিযোগ তিনি করেছেন যেগুলো আলু সুন্নাওয়াল জামাতের আকিদার সাথে যায় না তিনি কি কি অভিযোগ করেছেন আমির মহাবির ব্যাপারে কিছু আছে তিনি মিথ্যাচার করেছেন সরাসরি মিথ্যা দাও যেমন তিনি বলেছেন এক আবার নাহায়ত মক্রু বিদাত হাজরতে মহাবিয়াকে আহাত মে শুরু হইয়া কে ও খুদ আবার উনকে হুকুম সে তাম গভর্নর বরসর মেম্বর মধুদি মারহুম বলছেন যে একটা নিকৃষ্ট বেদাত্মের রাজি আল্লাহন চালু করেছিলেন যে তার নির্দেশে তিনি নিজে এবং সকল গভর্নররা মসজিদে মেম্বরে জুমার ফুতবাই আলী রাজি আল্লাহাদ গালিগালাজ করতেন গালিগালাজকে বুজার করতে বন্যা বইয়ে দিত এই ধরনের তিনি কিছু অভিযোগ করেছেন এই ব্যাপারে যদি বিস্তারিত জানতে চান সাইফুল ইসলাম জাস্টিস তাকে উসমান হাবিবাহুল্লাহ একটা বই আছে হাজরতে মহাবিয়া আবার তারিখে হাকা যেটা আমাদের আজিব হুজুর আল্লাহ মাহবু তাহের মিসবা হাবিবাহুল্লাহ আল্লাহ হজরতকে সুস্থতার সাথে দীর্ঘ নেক হায়াত দান করুক সব বলে নামিন তিনি অনুবাদ করেছেন ইতিহাসের কাঠগোড়া হাজরতে মহাবিয়া আমি আমার ছাত্র ভাইদেরকে শেষ অনুরোধ করে যাব যে এই বইগুলো আপনারা পড়বেন হজরতে মহাবিয়া ওর তারিখে হাতাই ইতিহাসের কাঠগড়ায় হজরতে মহাবিয়া যদি উর্দুটা পারেন উর্দুটা পড়বেন বাংলাটা পড়লে বাংলাটা পড়বেন এজন্য জন্য কথা এটাই আহুল সুন্নাবল জামাতের আকিদা হল একুমাই ই একদম হুম অনকি তুমাই ই অপকিদ হুম অবে খাই রে হাতে ইহ অবিবা ইরি হাতে ইয়াজ করু হুম ওলা নাদ করু হুম ইল্লাহ বেখায়িন আহলুর আকিদা হল কোনো সাহাবের সমালোচনা করা জায়েজ বরাস্ত কইলেন একটা হাত তুলে বলেন কোনো সাহাবের সমালোচনা করা যায়েজ কোন সাহাবির সমালোচনা করা জায়েজ সুতরাং যারা আমিরে মহাবীর সমালোচনা করে তারা শিয়া বলেন যারা আমিরে মহাবীর তুমি গালি দেয় তারা যদি কোনো পিনের নামে আমির মহাবির গালি দেয় বুঝবেন এটা শয়তা বুঝবেন এটা আল্লাহ রাব্বুল আলামিন। আমাদের অন্তরে সাহাবা একরামের আজমত এবং মাহাব্বত দান করুক সাহাবা একরামের সাথে আল্লাহ আমাদের হাসর করুক সাহাবা একরামের সাথে আল্লাহ আমাদের সবাইকে জান্নাতে যাওয়ার তৌফিক দান করুন আমিন ইন আসাব তুফামিন আল্লাহ ওইন আস্তা তুফামিন নিউমিনা মিনাশ সুবহান আকাল্লাহ হুম্মা বিহামদিকা আসাদু আল্লাহ ইলাহ ইল্লাহ তাস্তাকফুর কাওয়াতু বুইলাইক আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু মাশাআল্লাহ জাযাকুমুল্লাহ খায়র সম্মানিত উপস্থিতি আপনারা দেখতে পাচ্ছেন আজকে আমাদের মঞ্চে এখন অভিষ্ট হয়েছেন সারা বাংলাদেশের লক্ষ লক্ষ যুবকদের হৃদয়ের স্পন্দন উম্মতের দরদে মানুষের ধারে ধারে দুয়ারে দুয়ারে যিনি আল্লাহ রসুলের মহাব্বতের কথা মানুষকে বলে থাকেন সেই সুদূর কুমিল্লা ময়নামতি ক্যান্টনমেন্ট থেকে তিনি এসেছেন অনেক কষ্ট করে আমি এলাকার সন্তান আপনার আমাদের এই এলাকায় এসেছেন এলাকার লোক থাকতে পারেন অথবা দূর থেকেও আসতে পারেন আমি আপনাদের সকলের ক্ষেত্রে বিনীত আরজ করছি আমাদের এই হজরত তিনি আখিরি বয়ান এবং মোনাজাত যদি আপনি করে যান হলে আজিজ এটা আমি আপনার সাথে এই কথা চূড়ান্ত সিদ্ধান্ত দিতে পারি যে আল্লাহ তালা অবশ্যই আল্লাহ তালা আপনাকে তার ফায়দা দিবেন এবং আল্লাহ তালা আপনার গোনাকে আল্লাহ তালা মাফ করে দেবেন রসুলি আরাবি সাল্লাহ আল্লাম বলেছেন যারা কোনো মজমার শেষ পর্যন্ত বসে থাকে শুধু আল্লাহর জন্য যারা বসে থাকে একজন ফেরেশতা আসমান থেকে এসে বলে এই তুমি আল্লাহর জন্য এতক্ষণ পর্যন্ত বসে আছ তো আল্লাহর থেকে ঘোষণা হয় যাও আল্লাহ তালা তোমার পিছনে সব গোনা মাফ করে দিয়েছে আল্লাহ তালা তোমার গুণাকে নাকের দ্বারা পরিবর্তন করে দিয়েছেন এই জন্য আপনারা যারা দাঁড়িয়েছেন এতক্ষণ পর্যন্ত কষ্ট করেছেন এটা কথা আছে শেষ বলো যার আর কথা কন না কেন এই জন্য হজরতকে দাওয়া এনেছি সেই কুমিল্লা থেকে নদী নালা সব পার হয়ে এখানে এসেছেন আপনারা জানেন আপনি চাইলে ইচ্ছা করলে আল্লাহ আনিসুর রহমান আশ্রাফি প্রোগ্রাম সহজে পাওয়া যায় না খুব মুশকিল টাফ ব্যাপার সারা বছরে তিনি প্রোগ্রাম করেন আজকের এই মাহফিলে যারা যারা এসেছেন সকলেই সেলিব্রিটি সারা বাংলাদেশে